গল্পপটের গল্পের আসরে আজ তোমরা শুনবে হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প গঙ্গার বিভীষিকা। গল্পটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু হচ্ছে গল্পপটের আজকের নিবেদন, হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প গঙ্গার বিভীষিকা। গঙ্গা এই নামে ভারতের কোটি কোটি হিন্দুর মনে যে ভাবের উদয় হয়, পৃথিবীর আর কোনো দেশের আর কোনো নদীর নাম শুনে আর কোনো জাতির মনে সেই ভাব জাগে না। খ্রিস্টানদের জর্ডন নদীর মহিমাও গঙ্গা মাহাত্ম্যের কাছে ম্লান হয়ে যায়। Mississippi, Amazon, Saint Lawrence, Mackenzie, La Plata, Nile, Congo, Amur এবং ভোলগা প্রভৃতি পৃথিবীর আরও অনেক নদ নদী গঙ্গার চেয়ে আকারে বড় হলেও সম্মানে বড় নয়। আদি গঙ্গা তো সামান্য একটুখানি গঙ্গার খাল, কিন্তু নামের গুণে তারও কত আদর। অথচ আসলে গঙ্গা হয়েও ভিন্ন নামে ডাকা হয় বলে অত বড় পদ্মা নদীও এত বেশি পুজোর ফুল আর ফলমূলের নৈবেদ্য পায় না। সত্যি নামের গুণে অধমও তরে যায়। গঙ্গা তীরে যারা বসবাস করবার সৌভাগ্য পায়, ভারতের অন্যান্য প্রদেশের লোকেরা তাদের ভাগ্যবান বলে মনে করে। গঙ্গাকে দেখলেই হিন্দুর প্রাণ আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু যদি আপনাদের বলি, এমন অনেক সময় আছে যখন এই গঙ্গার ধারে গেলেও মনে আনন্দের ভাব জাগে না, তাহলে আপনারা কি তা বিশ্বাস করতে পারবেন? আমি প্রায় ডায়মন্ড হারবারে যাই গঙ্গার বিশাল রূপ দেখতে। হরিদ্বার, এলাহাবাদ, বিন্ধ্যাচল, বেনারস, চন্দননগর ও কলিকাতা প্রভৃতি আরও অনেক জায়গা থেকে আমি গঙ্গার ভিন্ন ভিন্ন রূপ দেখেছি, কিন্তু ডায়মন্ড হারবারের গঙ্গার ভিতরে অন্য সব রূপ যেন তলিয়ে যায়। অপূর্ব তার বিশালতা, ভীষণ বললেও অত্যুক্তি হয় না। এই গঙ্গার তুলনা খুঁজলে সমুদ্রের কথাই মনে পড়ে। ডায়মন্ড হারবারকে পিছনে রেখে তীরে গিয়ে বসলে চোখে পড়ে কেবল আকাশের অসীমার তলায় ওপারের লুপ্তপ্রায় সামান্য তটরেখা এবং বিরাট এক উচ্ছ্বসিত ও তরঙ্গিত জলের জগৎ।
আর অন্যদিকে মুখ ফেরালে অনন্ত জলরাশির ভিতরে এতটুকু তটরেখাও আর দেখা যায় না। সে এক অতুল অপূর্ব আশ্চর্য দৃশ্য। কে বলবে এই গঙ্গায় হিমালয় হয়ে যায় এতটুকু নালার মতো। এইখানে একদিন শেষ রাতে আমি গঙ্গাকে দেখতে গিয়েছিলাম। ঠিক দেখতে গিয়েছিলাম বললেও ভুল বলা হয়, কারণ সেই রাতে কালো আকাশে চাঁদের চিহ্ন পর্যন্ত ছিল না। থমথম করছে নিশুতি কালো রাত। তার অন্ধকার গর্ভে পৃথিবীর সমস্ত দৃশ্য যেন ফতুর হয়ে হারিয়ে গিয়েছে। দেখব আর কি, কিছুই দেখা যায় না। পিছনে ফিরলে শুধু নজরে আসে দূরে ডাকবাংলোর দ্বিতল থেকে ম্লান আলোকের একটুখানি শিখা মাত্র, এবং কানে আসে অনেক কিছুই। একটানা ঝিঝির কান্না, বাদুড়ের ডানার ঝটপট, পেঁচার কর্কশ ধমক, অন্ধকারে নিষ্পেষিত বনস্পতির দীর্ঘশ্বাস, শৃগালের দ্রুত পদধ্বনি, সুদূর থেকে ভেসে আসা কুকুরদের ভীত চিৎকার এবং আরও অনেক স্পষ্ট অস্পষ্ট অজানা শব্দের সঙ্গে বিশাল গঙ্গার বিরাট কোলাহল। মনে হয় মহাসাগরের কাছ থেকে গঙ্গা যেন তার বুক চাপা গর্ভযন্ত্রণার দিকবিদিকব্যাপী গম্ভীর চিৎকারকে এখানে চুরি করে এনেছে। সেই কোলাহল নিবিড় অন্ধকার আমার প্রাণে এক অজ্ঞাত আতঙ্কের বার্তা বহন করে আনল। আমার মনে হলো যেন পৃথিবী আসন্ন মৃত্যু যন্ত্রণায় ছটপট করতে করতে ক্রমাগত ক্রমাগত ক্রন্দন করে চলেছে। প্রলয়ের পূর্ব মুহূর্তে নিখিল জীবের সৃষ্টিব্যাপী যে হাহাকার জেগে উঠবে, এ যেন তারই ধ্বনিময় ইঙ্গিত। বিশ্বের যত অবিচার, ব্যভিচার, দুর্ভিক্ষ, মরক, রোগ, শোক আর দারিদ্র্যের যন্ত্রণা যেন এখানে আর্তধ্বনির তরঙ্গের পর তরঙ্গ তুলে বয়ে যাচ্ছে আর বয়ে যাচ্ছে। চর্মচক্ষে শব্দের রূপ দেখা যায় না, কিন্তু মন দিয়ে তার প্রত্যেকটি রেখা অনুভব করা যায়। অদৃশ্য আকাশের আঁধার পটে অন্ধ শব্দের তিমির তুলি কালোর উপরে কালো ছবি এঁকে চলেছে। বীভৎস সব শব্দময় দানব মূর্তি ফুটে উঠছে। প্রত্যেকটি মূর্তি কালবৈশাখীর আঁধের মতো, নিষ্ঠুর নিয়তির দুঃস্বপ্নের মতো পাকশাট খেয়ে হাওয়ার কুণ্ডুলি পাকিয়ে ইহলোক থেকে পরলোকে আর পরলোক থেকে ইহলোকে আনাগোনা করছে। প্রত্যেকেরই চোখে হিংসার হত্যা উল্লাস, প্রত্যেকেরই মুখে ক্ষুধিত বিকৃত ভঙ্গি, প্রত্যেকেরই হাবে ভাবে জীবন্ত ধরনীর বিরুদ্ধে প্রচণ্ড অভিযোগ। সেদিন আর বেশিক্ষণ গঙ্গার ধারে বসে থাকতে পারিনি।
কলকাতায় রোজ সন্ধ্যের সময় গঙ্গার জলস্রোতের পাশে জনস্রোত বইতে থাকে। দেখা যায় দলে দলে স্ত্রী এবং পুরুষ পথে বেরিয়ে বেড়াচ্ছে। এখানে ওখানে দলে দলে লোক জটলা ও হল্লা করছে।
এই চানাচুর নেবে চানাচুর, এই চানাচুর, চানাচুর আছে চানাচুর, ঘটি গরম ঘটি গরম ঘটি গরম, এই চানাচুর আছে চানাচুর, চানাচুর নেবে চানাচুর।
দলে দলে চেনাচুরওয়ালা চেঁচাতে চেঁচাতে কান কালা করে দিয়ে যাচ্ছে এবং ঘাটে ঘাটে কণ্ঠহীন নরগর্ধবরা প্রাণপণে গান গাইবার মিথ্যা চেষ্টা করছে।
ও के पान बनार तुवाला खुल जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे कमाल, जितनी भी हो गई अपनी चाल।
বাগবাজার থেকে হাওড়ার পোল পর্যন্ত কলকাতার গঙ্গা তীরের সর্বত্রই এদের ভয়াবহ অস্তিত্বের ধাক্কা সামলাতে সামলাতে প্রাণ ওষ্ঠাগত হয়।
এই চানাচুর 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 নেবে চানাচুর, চানাচুর নেবে চানাচুর, চানাচুর আছে চানাচুর, এই চানাচুর গরম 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 ঘটি গরম ঘটি গরম চানাচুর চানাচুর ঘটি গরম ঘটি গরম, এই চানাচুর,
সারা শহরে গান গাইতে জানে না এমন যত বেসুরো বেতাল লোক আছে, এবং বাড়িতে বসে গান গাইবার উপক্রম করলেই পাড়ার লোকেরা লাঠি নিয়ে যাদের কণ্ঠরোধ করবার চেষ্টা করে, তারা প্রত্যেকেই গঙ্গার ধারে পালিয়ে এসে তান ধরে লোকের সান্ধ্যভ্রমণকে বিষাক্ত করে তোলে। আমার মনে হয় এদের জন্য আলাদা করে আইন হওয়া উচিত।
এই চানাচুর নেবে চানাচুর, এই চানাচুর, চানাচুর আছে চানাচুর, ঘটি গরম ঘটি গরম ঘটি গরম, এই চানাচুর আছে চানাচুর।
ओ कई के पान बनार तुवाला, खुल जाए बंद अकल का ताला।
এমনই সব নানান উপদ্রব থেকে আত্মরক্ষা করবার জন্য আমি গঙ্গার ধারে বেড়াতে যাই রাত বারোটার পর। তখন গঙ্গা তীরের গাইয়েরা পর্যন্ত ঘুমোতে যায়। যদিও মাঝে মাঝে এক একজন নাছোড়বান্দা গাইয়েকে আমি রাত বারোটার পরেও গঙ্গার ঘাটে আবিষ্কার করেছি। চারিদিকে তখন জনতার সাড়া থাকে না। ওপারে দেখা যায় সার বাঁধা রাত জাগা কলকারখানার সুদীর্ঘ বৈদ্যুতিক আলোর মালা। মাঝে মাঝে যেখানে সেই মালা ছিঁড়ে গেছে সেখানে জেগে রয়েছে খানিকটা করে অন্ধকার। পূর্ণিমার চাঁদও সেই অন্ধকারকে মুছে দিতে পারে না। দিনের আলো ফুটলে বোঝা যায় সেই খণ্ড খণ্ড অন্ধকারগুলো নীল বন ছাড়া আর কিছুই নয়। এখানেও গভীর নিশীতে আমি বসে বসে শব্দ শুনি। গঙ্গা যা বলতে চায় তা আনন্দের রূপকথাও নয়, শান্তির বাণীও নয়। ওই কলবেদনার গানে ছন্দে ছন্দে জাগে যেন সংখ্যাহীন অশান্ত আত্মার আত্মকলরব।
আমি ভূতের ভয় করি না, ভূত মানিও না, তবু কেন জানি আমার মনে হয় রাত্রে গঙ্গার অশ্রান্ত তরঙ্গ দোলায় দুলে দুলে অশরীরীরা যেন শরীরী মানুষের সঙ্গে কানাকানি করতে চায়। আজ পর্যন্ত যত হাজার হাজার অভাগা ভ্রান্ত ব্যর্থ শান্তির খোঁজে ওই ঠান্ডা জলের স্রোতে শেষ ডুব দিয়েছে, তারা যেন আবার নতুন করে পৃথিবীর বাসিন্দাদের কাছে তাদের অভিশপ্ত আত্মার চিরন্তন অশ্রুজলের কাহিনী বলতে চায়। সেদিন আকাশে একটুখানি চাঁদের ফালি জ্বালা ছিল, গঙ্গা জলে তারই সামান্য ছায়া চিকচিক করছে। কুৎসিত নারীর অলঙ্কারের মতো এতটুকু চন্দ্রলেখা সমানভাবে ব্যর্থ, কারণ কালো রাতের ঘোমটাকে সে স্বচ্ছ করতে পারে না। যে জায়গায় বসে আছি তার নাম বিচালিঘাট। একতলা কি তার চেয়ে উঁচু বড় বড় খড়বোঝাই নৌকাগুলো গায়ে গা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আশেপাশে আবছায়া সৃষ্টি করেছে। সামান্য আলোর আভায় তাদের নৌকা বলে চেনাই যাচ্ছে না। মনে হচ্ছে গঙ্গা তীরে যেন অগুন্তি কুড়ে ঘর নিয়ে একখানা ঘুমন্ত গ্রাম রাত আঁধারে আড়ষ্ট হয়ে আছে। ওই ভাসমান গ্রামের তলায় অলি গলির ভিতরে গঙ্গা জল ঢুকে কত রকমই না রহস্যময় ও ভীতিকর শব্দ তুলছে। কই, দিনের বেলায় তো ওখানে ওরকম শব্দ শোনা যায় না। আচ্ছা, রাত্রে যারা ঘুমায় না, অন্ধকারে যাদের অদৃশ্য চোখে দৃষ্টি জাগে, তারাই কি এখন ওখানে সাঁতার খেলতে এসছে? আচ্ছা, এক একটা অলিগলিতে জল ঢুকে এমন গোঁ গোঁ আওয়াজ করছে কেন? সেই সমস্ত নিশাচর জীবেদের ভয়াবহ হাত পায়ের তাড়নায় গঙ্গাও কি ভয়ে ব্যথায় কাতর হয়ে উঠছে? রাত যত বাড়ে, পৃথিবীর ঘুম যত গাঢ় হয়ে ওঠে, মানুষের সাড়া যখন আর কখনো শুনতে পাবো না বলে সন্দেহ হয়, পুষ্টি পাথরের মতো কালো অন্ধকারের গর্ভে বন্দী জলকল্লোলের অপার্থিবতা মনকে তখন এক্কেবারে পঙ্গু ও আতুর করে তোলে। চাঁদের ফালি অত্যন্ত অসহায়ের মতো টিপটিপ করছে। সে জানে তাকে চাঁদের ফালি বললেও চাঁদকে অপমান করা হয়। সে যেন স্বর্গ থেকে বিতাড়িত চাঁদের হীন হাস্যকর অক্ষম অনুকরণ, কিংবা চাঁদের শত্রু রাহুর দন্ত বিকাশ।
ওই তুচ্ছ আলোর আভাস গঙ্গা জলের আবর্তকে আরও ভয় মাখা করে তুলেছে। মনে হচ্ছে গঙ্গা স্রোতের সঙ্গে সঙ্গে যেন সন্দেহজনক ছায়াময় কিসব ভেসে যাচ্ছে, যেন তারা জ্যান্ত না হলেও মৃত নয়, যেন তারা আমাকেও তাদের কাছে যাবার জন্য ইশারা করছে। দূরে তাকিয়ে দেখলাম ওই রকমই কি একটা অস্পষ্ট বস্তু আমার দিকে ভাসতে ভাসতে এগিয়ে আসছে। এক একটা ঢেউয়ের ধাক্কায় বস্তুটা যেন কোনো জীবন্ত দেহের মতো উপরে ভেসে উঠেই আবার ডুবে যাচ্ছে। এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলুম। বস্তুটা একেবারে তীরের কাছে এসে থামল। ভালো করে দেখবার চেষ্টা করেও কিছুই বুঝতে পারলাম না। আমার চোখের ভ্রম কিনা জানবার জন্য নিচে নেমে গেল। দেশলাইয়ের একটা কাঠি জ্বাললাম এবং এক মুহূর্তেই তার সমস্তটা দেখতে পেলুম। একটা মৃতদেহ তার দুটো মরা চোখ খুলে আমারই দিকে তাকিয়ে আছে। ঢেউয়ের ধাক্কায় জীবন্ত এক মরা। ভয় পেয়ে দ্রুত পদে ঘাটের উপরে উঠে এলুম। আরেক রাতে গঙ্গার এক ঘাটে চুপ করে বসে আছি। সেদিনও গঙ্গা ছাড়া আর কেউ নিশীথিনীর নিদ্রা ভঙ্গ করছে না। আকাশে প্রতিপদের চাঁদ আছে, কিন্তু ভাদ্র মাসের খণ্ড খণ্ড মেঘের গুণ্ঠনে আকাশের চাঁদ মুখ ঘন ঘন ঢেকে যাচ্ছে। গঙ্গাজলের উপরে বারবার ঘটে যাচ্ছে আলো এবং আধারের অভিনয়। ঘাটের ধারে অনেকগুলো নানান আকারের নৌকা বাঁধা রয়েছে, কিন্তু দাড়ি মাঝিরা এখন নৌকার ভেতরে। হয়তো কেউ আর জেগে নেই। নিস্তব্ধতার সঙ্গে গঙ্গা কি কথা কইছে অনেকক্ষণ ধরে তা বুঝবার চেষ্টা করলুম। এরই মধ্যে কখন একখানা বড় মেঘ এসে আকাশকে প্রায় গ্রাস করে ফেলেছে, কিছু টের পাইনি। হঠাৎ একেবারে মুষলধারে বৃষ্টি নামল। তাড়াতাড়ি উঠে দাঁড়ালুম, কিন্তু কাছে পিঠে কোথাও মাথা গোঁজবার ঠাঁই দেখলুম না। ঘাটের পাশেই বাঁধা ছিল একখানা পানসি, তারই উপরে গিয়ে উঠলুম। পানসির ভিতরে অন্ধকার, দাঁড়ি মাঝিরা সেখানে নিশ্চয় ঘুমাচ্ছে। নিরুপায় হয়ে তারই ভিতরে ঢুকে পড়লুম।
কিন্তু তাতে তাদের ঘুম ভাঙল না, কারণ কারুরই সাড়া পেলাম না। সারাদিনের পরিশ্রমের পর বেচারিরা গভীর নিদ্রায় অচেতন, তাই আমিও তাদের আর ঘুম ভাঙাবার চেষ্টা করলুম না। এক কোণে বসে বৃষ্টি থামার প্রতীক্ষায় রইলুম। কিন্তু সেদিনকার সেই একগুঁয়ে বৃষ্টি কিছুতেই যেন থামবার নাম করল না। গঙ্গাজলের উপরে ক্রমাগত ঝড় ঝড় জল ঝরার একঘেয়ে শব্দ শুনতে শুনতে আমার চোখে কেমন যেন তন্দ্রার ঘোর এসে গেল। সেই ভাবটাকে তাড়াবার জন্য একটা সিগারেট মুখে দিয়ে দেশলাইয়ের কাঠি জ্বাললুম এবং সেই আলোতে দেখলুম পানসির ভিতরে জনপ্রাণীর চিহ্ন নেই। আশ্চর্য হলুম না, নৌকার লোকেরা হয়তো কোনো কাজে কাছেই কোথাও গিয়েছে, বৃষ্টি ধরলেই ফিরে আসবে। দেখতে দেখতে সিগারেট ফুরিয়ে গেল, কিন্তু আকাশের জলের ভাণ্ডার তবু ফুরালো না। আবার তন্দ্রা এলো। এবারে আর জাগবার চেষ্টা না করে পানসির ভিতরে দুই পা ছড়িয়ে দিয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, কিন্তু ঘুম যখন ভাঙল তখন বৃষ্টি থেমে গিয়েছে, আকাশে আবার চাঁদ উঠেছে। তারপরে মনে হলো নৌকোটা যেন চলছে। পানসির বাইরে চাঁদের আলো, ভিতরেও জানলা দিয়ে আলো এসে পড়েছে, কিন্তু ভিতরে বাইরে কোথাও দাঁড় মাঝিরা নেই। অথচ নৌকা শুদ্ধ আমি একেবারে মাঝগঙ্গায় এসে পড়েছি। প্রথমে ভাবলুম ঝোড়ো হাওয়ায় বা অন্য কোনো গতিকে বাঁধন খুলে গিয়ে নৌকাখানা হয়তো স্রোতের মুখে আপনি ভেসে চলেছে, কিন্তু তারপরে ভালো করে দেখে বুঝলাম নৌকা স্রোতের মুখে ভেসে যাচ্ছে না, যাচ্ছে স্রোতের টান এড়িয়ে সোজা গঙ্গার এপার থেকে ওপারের দিকে, ঠিক যেন কোনো অদৃশ্য হাতের হাল আর দাঁড় ধনুক থেকে নিক্ষিপ্ত বাণের মতো নৌকাখানাকে সিধে একদিকে বইয়ে নিয়ে চলেছে। কিন্তু কিন্তু এও কি সম্ভব? আমি আমি কি দুঃস্বপ্ন দেখছি? তাড়াতাড়ি বেরিয়ে এলুম, কিন্তু কোথায় দাঁড়ি, কোথায় মাঝি? দাঁড়ির কোনো শব্দই নেই। কিন্তু নৌকার গতি ওপারের দিকে। আমি ভূত মানি না, চোখের সামনে কোনো ছায়া দেহ দেখছি না, কিন্তু কিন্তু এ কি ব্যাপার? কেমন একটা অজানা ভয়ে সর্বশরীর আচ্ছন্ন হয়ে গেল। এবার এবার কি করব?
পানসির ভেতরে গিয়ে বসবো? না না না, যদি যদি ঢুকে দেখি ভেতরটা এখন আর নির্জন নয়, যদি আমার পাশে আমার পাশে অন্য কেউ এসে ধূপ করে বসে পড়ে। পানসি তখন মাঝ গঙ্গা পেরিয়ে এসেছে। নৌকার হাল শূন্যে উঁচু হয়ে আছে, দাঁড়গুলো পাটাতনের ওপর পড়ে রয়েছে, কিন্তু নৌকোর তীব্র গতির মুখে দুধারের কলকল করে জল কাটার শব্দ হয়ে চলেছে। মানুষের বদলে নৌকার ওপরে আমি যদি কতগুলো অমানসী স্বচ্ছ ছায়ামূর্তিকেও দেখতাম, তাহলেও আমার মনে বোধ হয় এতটা অস্বাভাবিক আতঙ্কের সঞ্চার হতো না। তাহলে হয়তো তাহলে হয়তো একটা কোনো হদিশ পেতুম। মানুষ হোক অমানুষ হোক, কেউ অন্তত নৌকাটা চালাচ্ছে বলে অনেকটা আশ্বস্ত হতে পারতাম। কিন্তু এই যে অদৃশ্য নীরব আত্মার অস্তিত্ব আমি আমি চারদিক থেকে অনুভব করছি, যারা আমার যারা আমার খুব কাছে থেকেও চোখের আড়াল হয়ে আমাকে নিঃশব্দে নিরীক্ষণ করছে, তাদের সহ্য করা অসম্ভব। আমি আর অগ্রপশ্চাৎ ভাবলাম না, এক লাফে ঝাঁপিয়ে পড়লাম গঙ্গার বুকে। ভালো সাঁতার জানতাম। খানিকক্ষণ পরেই কলকাতার এক ঘাটে এসে উঠলাম। যতক্ষণ সাঁতার দিয়েছি খালি ভয় হয়েছে পানসিখানা পানসিখানা যদি আবার আমার তুলে নিতে আসে। পরদিন বেলা থাকতে আবার গঙ্গার ঘাটে গিয়ে হাজির হলাম। কালকের মতো ঘাটের পাশে একখানা পানসি বাঁধা আছে। একজন দাঁড়ি কি মাঝি পানসির ধারে পা ঝুলিয়ে বসে জাল বুনছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলতে পারো কাল রাতে এখানে কার পানসি বাঁধা ছিল?
আজ্ঞে হুজুর, আমারই পানসি।
তা পানসিতে তোমরা কেউ ছিলে না?
আগে না হুজুর, ছিলুম না। আসলে শনিবার রাতের বেলায় এই পানসিতে আমরা কেউ থাকি না।
থাকো না কেন? লোকটা চুপ করে রইল। দেখো, আমার কাছে কিছু লুকিও না। কাল হঠাৎ বৃষ্টি এসে পড়াতে আমি ওই পানসির ভেতরে গিয়ে বসেছিলাম। তোমরা কেউ ছিলে না, তবু পানসিখানা আমাকে নিয়ে ওপারে ভেসে যাচ্ছিল। আচ্ছা, এর মানে কি বলতো? লোকটা খানিক ইতস্তত করে বলল,
আগে হুজুর, যখন জেনেই গেছেন তখন আর বলতে দোষ কি। আসলে শনিবারে এই পানসির ওপরে ভর হয়।
ভর হয়?
আগে হ্যাঁ হুজুর, আমরা বেঁধে রাখলেও সকালে উঠে দেখি পানসিখানা ওপারে গিয়ে পৌঁছেছে।
তা বরাবরই এরকম হয়?
আগে না হুজুর, মাস চারেক আগে এক শনিবারে গঙ্গা পার হওয়ার সময় কালবৈশাখীতে আমার নৌকা উল্টে যায়। তিনজন লোক জলে ডুবে মারা পড়ে। আর তারপর থেকেই ফি শনিবারে এই রকম ব্যাপারই হয়ে চলেছে।
শুনছিলে হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প গঙ্গার বিভীষিকা, অনলি অন GolpoPot. গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, শুনতে থেকো গল্পপট। ক্লান্ত দিনের শেষে একটা গল্প হয়ে যাক।